অঙ্গনওয়াড়ি সেন্টারে চাকুরি কেলেঙ্কারিতে তালা ঝুলিয়ে দিল জায়গার মালিক। প্রেক্ষিতে এপ্রিল মাস তিন থেকে সম্পূর্ণ বন্ধ হয়ে রয়েছে অঙ্গনওয়াড়ি সেন্টার। মার্চ মাস থেকে বন্ধ মিড ডে মিল পরিষেবাও। ঘটনা খাস চৌমুহনীর ঘোষপাড়ার পাঁচ নম্বর ওয়ার্ডে। অঙ্গনওয়াড়ি সেন্টার হেল্পার নিয়োগের দুর্নীতির অভিযোগ রয়েছে। অঙ্গনওয়াড়ি সেন্টারে মিড ডে মিল সহ এলাকার গর্ভবতী মহিলাদের যে সমস্ত খাদ্য সামগ্রী দেওয়ার কথা তাও প্রদান করা হচ্ছে না সঠিকভাবে। এদিকে সেন্টারে তালা লাগানোর ঘটনাকে কেন্দ্র করে কোনো আধিকারিক ঘটনাস্থলে আসেনি বলে জানিয়েছেন সংশ্লিষ্ট গ্রামবাসীরা।
বলছে এই স্কুলটা কতদিন ধরে বন্ধ?
আজকে প্রায় তিন মাস।
স্কুলের নাম কি?
এটা অঙ্গনওয়াড়ি বিদ্যালয়, বঙ্কবিহারী অঙ্গনওয়াড়ি বিদ্যালয়,
এটা কোন এটা কোন জায়গাতে? এটা খাসমনি ঘোষপাড়া কত নম্বর ওয়ার্ড?
খাসমনি ঘোষপাড়া, এটা ফার্স্ট নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কোন কি হয়েছে বিস্তারিত?
জায়গা দিছি আমরা, তা আমরা এত টাকা সম্পদ দিয়ে রাখছি, আমরা কিছু না দিয়েছি রা অন্য ভারতের লোক নেতার বউরে দিয়েছে চাকরি, তো জায়গাটার কি মূল্য নাই?
আচ্ছা, কত মাস ধরে বন্ধ স্কুলটা?
ওই তো দুই তিন মাস।
আরো বেশি আরো বেশি
হ্যাঁ হয়, এরকম জায়গা এরকম এরকম হইব।
এখানে এলাকার যারা পঞ্চায়েতে যারা আছেন তারার ভূমিকা,
তারা তারা সব জানে।
তারাও জানে, তারাও গিয়ে কইছে
স্কুলের এখন ভূমিকা, যারা শিশুরা আছে পড়ালেখা করছে স্কুলে।
নাই নাই নাই, অনেক শিশু নাই, পাঁচ ছ মাস ধরে হ্যাঁ সব বদ্ধ।
এখন নাই সব স্কুল তালা পড়ানো ঘরে সব বন্ধ।
স্কুল চাল টাল কিতা কিতা গর্ভবতী মহিলারা কিতা কিতা দেয় না,
এরপরে দিদিমণির বাড়িতে ইয়া হেল্পারে সই দিয়া যায়।
এগুলো দিয়ে কয়দিন সইটই কইরা গেছে, আমি মানা করে দিছি অন দিদিমণি ভাই।
কখন দিদিমণির বাড়িতে ইয়া হেল্পারে সই করে।